নাম টুম্পা দে, আমার নিক নেম হচ্ছে টিডি। আমি মাস্টার্স রানিং আছি, এখন ক্যামব্রিয়ান হাই স্কুল এক বছর পর্যন্ত সম্পৃক্ত আছি। নমস্কার।
আসসালামু আলাইকুম, আমার নাম শাকলা শারমিন টুম্পা। আমি মাস্টার্স কমপ্লিট করছি রাষ্ট্রবিজ্ঞান থেকে। আমি নার্সারি গাইড টিচার, আমাকে এসটি ম্যাম বলে সবাই চিনে।
আসসালামু আলাইকুম, আমার নাম সাবরিন আক্তার, আমাকে সবাই স্যার ম্যাম বলে ডাকে। আমি মাস্টার্স কমপ্লিট করছি রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে। এই ক্যামব্রিয়ান কলেজে আমি শুরু থেকেই সম্পৃক্ত আছি এই স্কুলে।
আলাইকুম, আমার নাম রিয়াজুন নাহার মনি, সবাই আমাকে আর এন বলে ডাকে। আমি এই ক্যামব্রিয়ান স্কুলে চার বছর পর্যন্ত সম্পৃক্ত আছি।
আসসালামু আলাইকুম, আমি আমার নাম নাম শিরিন আক্তার। আমি স্কুলের শুরু থেকেই সম্পৃক্ত আছি। আমার নিকনেম হচ্ছে এস এম এম। আরেকটা দায়িত্ব আছে আমার, সহকারী কোঅর্ডিনেটর। তো আমি বিএ এবং masters history and culture subject.
আসসালামু আলাইকুম, আমি Mahmudur Rahman Sohel, B B A M B A management সাবজেক্টে এই প্রতিষ্ঠানে আমি বিগত দুই বছর ধরে আছি।
আসসালামু আলাইকুম, আমি আম্মার বিন শহীদ, আমার শর্ট নাম হচ্ছে আম্মার। আর আমি এই স্কুল নিয়ে সম্পৃক্ত হচ্ছে দুই বছর। আমি ইংলিশ নিয়ে অনার্স করছি, মাস্টার্স রানিং। আসসালামু আলাইকুম।
নমস্কার, আমি শ্রীমন্ত কুমার দে, সবাই আমাকে এসকে বলে ডাকে। আমি প্রতিষ্ঠা লগ্ন থেকে এখানে আছি এবং M A Bangla.
Thank you thank you. আসসালামু আলাইকুম, আমার নাম রাকিবুল হাসান রিমন। আমি এই কলেজের সাথে এক বছর ধরে সম্পৃক্ত আছি। আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সায়েন্স, আমি অনার্স রানিং আছি জুলজি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ পারভেজ, আমি হচ্ছে বিএসসি। আমি সবাই আমাকে এম এফ বলে ডাকে, ঠিক আছে। এটা হচ্ছে আমি এক বছরে আমি এই স্কুল আমি এক বছর পর্যন্ত সম্পৃক্ত আছি।
নমস্কার, আমার নাম দয়াল শীল। আমি এই স্কুলে দুই বছর যাবত আছি সহকারী শিক্ষক হিসেবে। আমাকে স্কুলে সংক্ষিপ্ত নামে পরিচিত হয় এসডি নামে।
আমার নাম মোহাম্মদ নুরুল আমিন, আমার নিকনেমটা হচ্ছে এনে। আমি দুই হাজার বাইশ সাল থেকে ক্যামব্রিয়ানে আছি, কিন্তু আমার শিক্ষকতার যোগ্যতা হচ্ছে এমকম। তা আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন প্রতিষ্ঠানে আর কিছু উন্নয়নের জন্য বা প্রতিষ্ঠানের ভালোর জন্য, প্রতিষ্ঠানকে ডেভেলপ করার জন্য আমাকে স্যার দুই হাজার বাইশ সালে লাস্টে ক্যামব্রিয়ান শাখা থেকে নিয়ে আসছে। তো আমরা আসলে বেসিক্যালি আমাদের স্টাডিগুলো এখানকার জন্য নয়, আমরা সিটাং ঢাকা সিটাংয়ের আদলে বাচ্চাদেরকে আমরা মানুষ করি। আপনারা দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার ফুল নেম হচ্ছে Mohammad Mamun Siddique, B S S B Ed M Ed. আমি বিগত নয় মাস যাবৎ শিক্ষকতা পেশায় এখানেই নিয়োজিত আছি, এর আগেও ছিলাম। এখন কথা হচ্ছে, আমাকে যারা চিনে না সবাই বলে যে সিইও স্যার, সবাই আবার বলে যে কি সিইও স্যার। তো সিইওর অ্যাব্রিভিয়েশন হচ্ছে, অর্থাৎ পূর্ণরূপ হচ্ছে কোঅর্ডিনেটর। অর্থাৎ কোঅর্ডিনেটর হিসেবে আমি ক্যামব্রিয়ান হাই স্কুল এন্ড কলেজে আছি। আশা করি আপনারা সবাই এই নামেই চিনবেন। তবে আমার ফুল নেম হচ্ছে কি মোহাম্মদ মামুন সিদ্দিক। ধন্যবাদ সবাইকে।
আজকে হয়তো আপনাদের একটু ডিফারেন্ট মনে হচ্ছে বিষয়গুলো, আপনাদের সামনে আমরা এভাবে আয়নার মতো দাঁড়িয়ে আছি। আজকের সমাবেত হওয়ার মেইন বিষয়বস্তু হচ্ছে এটি, আমার শিক্ষকদেরকে আমার সন্তানরা জানবে, আমার সন্তানদেরকে আমার শিক্ষকরাই জানবে। এই জানা অজানা সমস্যা সমাধানের জন্য আজকে গেট টুগেদার, যেটাকে আমরা নবীন বরণ এবং পুরাতনদের স্বাগত অনুষ্ঠান হিসেবে জানি। অনেকের ধারণা প্রাইভেট স্কুল, কেজি স্কুল খুব অল্প স্বল্প বেতন দিয়ে মানহীন শিক্ষক দিয়ে স্কুল চালায়। আমি আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আমরা এতগুলো শিক্ষক দাঁড়িয়ে আছি, আপনারা কারো কাছে প্রত্যেকের যোগ্যতা সম্পর্কে আপনারা যার যার মুখ থেকে শুনেছেন। সুতরাং যোগ্যতা নিয়ে সবাই সবকিছু করতে পারে না, এখানে কাজ করতে গেলে তাকে যোগ্যতার সাথে দক্ষতাও লাগবে। আপনারা যারা এখানে নতুন আসছেন, আগামীকালকে থেকে দেখবেন আমার একটা শিক্ষক, একটা ম্যাডাম, একটা টিচার এক মুহূর্তের জন্য দুই পা দাঁড়াইতে পারে কিনা একটু খেয়াল করে দেখবেন তো আপনারা। আমার মনে হয় না বাংলাদেশের মধ্যে আমাদের লেভেলে যে সকল প্রতিষ্ঠানগুলো আছে এখানে পরিশ্রম না করলে, ট্যাক্টফুল না হলে, দক্ষতা না না থাকলে কখনো টিকে থাকা যাবে না। তো আমি আপনাদেরকে বলবো, এই সকল শিক্ষকগণ আপনাদের সন্তানদের নার্সিং করার জন্য কাজ করবে। এই শিক্ষকগুলোকে সার্বিক সহযোগিতা করাটা আপনাদের একদম চরম দায়িত্ব। এটা ওনাদের কথাগুলো শুনতে হবে, ওনাদের পরামর্শগুলো আমলে নিতে হবে। সর্বোপরি আপনার সন্তান এবং শিক্ষকের মাঝখানের সেতু বন্ধন হিসেবে কাজ করবেন আপনারা। এতক্ষণ আসলে অনেক কথা শুনেছেন, আমি আমার পরিচয়টা হচ্ছে, সবাই তো আমাকে আসলে দোহা বলেই জানে। আমার পুরো নাম হচ্ছে এম শামসুদ্দোহা।
আমার অরিজিনটা হচ্ছে, আমার উৎপত্তিটা হয়েছে আমি ছোটবেলা থেকে আমার চিটংয়ে আমার থাকা, ওখানে আমার শিক্ষা, ওখানে আমার পেশা। আমার বাড়ি মহেশখালী হওয়ার কারণে আপনারা জানেন দুই হাজার বাইশ সালের পহেলা জানুয়ারিতে আমি এখানে এই কার্যক্রমটা হাতে নিয়েছি। অদ্যবধি আমি এখানে একটা চেষ্টা করে যাচ্ছি, আমি এখনো কতটুকু পর্যায়ে যেতে পারছি জানি না, আমি এখনো চেষ্টা করে যাচ্ছি। আমার নাম এম শামসুদ্দোহা, আমি প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল হিসেবে নিয়োজিত আছি। আমার শিক্ষাগত যোগ্যতা B S C honours, M S C statistics department. আমি পরিসংখ্যান বিভাগ থেকে বিএসসি এবং এমএসসি কমপ্লিট করেছি এবং বিভিন্ন ট্যাগফুল অবলম্বন করে এখানে কাজ করে যাই আসলে আমার সন্তানদের জন্য। আপনারা আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন এবং সহযোগিতা করবেন সেই প্রত্যাশা রাখছি। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
সবার প্রিয় না, নাম কি যে? মাসি। কি নাম ডাকো তোমরা? মাসি। আসলে ওর নাম হচ্ছে মুক্তা কর্মকার। নাম কি? মুক্তা কর্মকার। তবে।